আজকের ভিডিওটাতে থাকছে বাচ্চাদের খেলাধুলা, মেলায় খেলনা কেনা এবং সাথে থাকছে রাত 12টা বাজে আতশবাজি দেখতে যাওয়া। হচ্ছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সবাই কেমন আছেন? আজকে আমরা রাত্রে বাইরে যাচ্ছি। বাইরে আমাদের বাসার কাছে, বেশি দূরে না। এটা হচ্ছে খ্রিস্টানদের গির্জা। তো এখানে মেলা বসেছে এবং কনসার্ট হচ্ছে। এটার সামনে বড় মাঠ আছে, সেখানে মেলা বসেছে এবং রাস্তার পাশে মেলা বসেছে এবং কনসার্ট অনুষ্ঠান হচ্ছে। সাধারণত এখানে আমরা যে সিটিতে থাকি, এই সিটির 57 বছর বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠানটা আয়োজন করা হয়। এটা প্রতি বছরই এই সিটিতে অনুষ্ঠিত হয়। বছর বছর কনসার্টের আয়োজন করা হয় এবং সাথে কনসার্ট উপলক্ষে মানুষরা আসে এবং এখানে মেলা বসে। চারপাশে মেলা, পোকা পানি, খাবারের দোকান, বিভিন্ন রকমের দোকানই বসে। সাথে বাচ্চাদের খেলনার ব্যবস্থা এবছর রয়েছে। তো বাচ্চারাও সাথে খেলাধুলা করলো। তো এখানে হচ্ছে মেলা, এখানে যে কনসার্ট করা হয়েছে সেখানে চেয়ার বসিয়ে দেওয়া হয়েছে। যারা যারা গান শুনতে
Así es que viva la mujer que asume su edad.
Pero que viva
Pero que tenemos alma joven. A partir de los 17 nos convertimos.
তো এই অনুষ্ঠানটা 4-5 দিন ব্যাপী হয়। আমরা একদিনই গিয়েছিলাম শুধু দেখার জন্য। আর যেদিন লাস্ট ডে সেদিনই গিয়েছিলাম। সেদিন রাত 12টা বাজে এটা আতশবাজি ফোটানো হবে। সাথে বাচ্চারাও একটু ঘুরে গেল। এখান থেকে সায়নের জন্য খেলনা কেনা হচ্ছে। সে একটি পিস্তল কিনবে, পানির পিস্তল এখান থেকে কিনছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসলে সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দেবেন এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের খেলনা আছে। তো খেলনা কোনটা রেখে কোনটা নেবে সেটা সে চুজ করতেছে। তো খেলনা কেনার পরে আমরা এখানে বাচ্চাদের একটা খেলনা বসেছে, সেখানে একটু খেলাধুলা করবে বাচ্চারা। তারপরে আতশবাজি ফোটানো হবে। আতশবাজি দেখার পরে আমরা বাসায় চলে যাব। এখানে
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Write me, baby, when you need someone to cover you know wherever. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back. Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till.
5, 4, 2, 1. ¡Felicidades, Ciudad del Este! ¡Felicidades, Ciudad del Este! Pulmón económico de la República del Paraguay. Es un paso los paranaenses uno, pionero, alguna vez apostado por esta querida ciudad del Este. Pulmón económico de la República del Paraguay. Esta es la ciudad que nos esta es la ciudad que crece cada día más.
বাচ্চাদের খেলাও শেষ, হাতের বাচ্চা দেখাও শেষ। ঠিক রাত 12টা বাজে, এখানে হাতের বাজে ঘটনা হয়েছে। তো 12টার পর বাসায় চলে যাচ্ছি।
ঠিক আছে, এই এদিক তাকা, ঠিক আছে।
সামনে এসেছে।
বাবা।
ভিডিওতে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Come back, you know my answer, my answer. That I won't come back.